নমস্কার। আজকে গরমের ছুটির পর বিদ্যালয় খোলার ব্যাপারে যে অর্ডারটি দেওয়া হয়েছে স্কুল education department থেকে, সেই অর্ডারকে ঘিরে অনেকের মধ্যে সংশয় তৈরি হয়েছে। তার কারণ হলো মেমো নাম্বার ও ডেট নিয়ে। এবার কেন সেটি হলো মেমো নাম্বার 2023 লেখা আছে, আবার রেফারেন্স নাম্বারে ডেট 18/4/2014 লেখা আছে। দেখুন, আমি রেড কালারে আন্ডারলাইন করে দিয়েছি। মেমো নাম্বারে দেখুন 2023 লেখা আছে, ডেট প্রথমে ডেট দেওয়া আছে 27/5/2024, অর্থাৎ আজকের ডেট। কিন্তু পরে যে রেফারেন্স নাম্বারটা দেওয়া আছে সেখানে কিন্তু ডেটটা দেওয়া আছে 18/4/2014। এই বিষয়টাকে নিয়েই কিন্তু সংশয় বা দ্বন্দ্ব তৈরি হয়েছে। তাহলে কি এই অর্ডারটি ফেক? এবার আসি এই ব্যাপারে। প্রথমেই বলি, এটা কিন্তু ফেক নয়, কারণ বাংলা শিক্ষা পোর্টালে আজকে এই নোটিশটি দেওয়া হয়েছে। দেখুন, বাংলা শিক্ষা পোর্টালে আজকেই কিন্তু এই নোটিশটি দেওয়া হয়েছে, আপনারা ওখানে গিয়ে দেখে নিতে পারেন। এবার আসি রেফারেন্স নাম্বারের ডেট 2014 লেখা হয়েছে সেই কারণে। আজকে অর্থাৎ 27/5/2024 তারিখের অর্ডারটি দেওয়া হয়েছে 18/4/2014 তারিখের মেমো নাম্বার 590 ACD admin এই অর্ডারের ভিত্তিতে, অর্থাৎ 3রা জুন থেকে সমস্ত টিচিং এবং নন টিচিং স্টাফদের বিদ্যালয়ে অ্যাটেন্ড থাকতে হবে এবং 9 জুনের মধ্যে স্টুডেন্টদের জন্য বিদ্যালয় ইনফ্রাস্ট্রাকচার পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলতে হবে। 10ই জুন থেকে কিন্তু বিদ্যালয়ে শিক্ষার্থীরা আসবে এবং পঠন পাঠন শুরু হবে। তবে পর্ষদ কি অর্ডার দেয় তার ওপর কিন্তু সব কিছু নির্ভর করছে।
পর্ষদও এর সাথে সাথে ম্যাচিং অর্ডার বের করেছে, সেটা আমি দিয়ে দিলাম, আপনারা দেখে নিন। অর্থাৎ সামার ভ্যাকেশান অর্থাৎ গরমের ছুটির পর স্কুল খোলার ব্যাপারে যে অর্ডার, সে অর্ডারটা আপনারা দেখে নিন।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।